সালামু আলাইকুম। আজকে আমরা মূলত কথা বলবো নদী নিয়ে। সো নদী নিয়ে কথা বলার ক্ষেত্রে আমরা জানি যে নদী মূলত তিনটা স্টেজে থাকে। একটা হচ্ছে আপনার ইয়াং স্টেজ, সেকেন্ড হচ্ছে কি ম্যাচার স্টেজ, তারপরে হচ্ছে থার্ড হচ্ছে ওল্ড স্টেজ। সো মূলত আমরা ইয়াং স্টেজ বলতে জানি যে নদী যখন তার সোর্স থেকে উৎপন্ন হয়, অর্থাৎ যদি ধরেন হিমালয় থেকে বা অন্য পর্বত থেকে যখন নদী তৈরি হয়, তখন সেটা যখন তার ইনিশিয়াল সোর্স থেকে প্রবাহিত হয় তখন সেইটা মূলত ইয়াং স্টেজ। এরপরে সেটা ম্যাচার স্টেজে এসে কিছুটা মন্থর গতি হয় এবং ওল্ড স্টেজে একদমই ব্যাপক আকারে মন্থর হয়ে যায়। তো এই যে স্টেজে দুইটা গুরুত্বপূর্ণ ফিচার, সেটা হচ্ছে ম্যাচার স্টেজে এসে তৈরি হয় যখন নদী মূলত দেখতে কিছুটা এইরকম লাগে, অর্থাৎ হালকা একটু বাঁকা, বা যখন এটা সমতলে আসে, অর্থাৎ নদীর যে গতিপথ সেটা যখন সমতলে প্রবাহিত হয়, ঠিক তখন এই নদীতে দুইটা গুরুত্বপূর্ণ ফিচার দেখা যায় যেটা পরীক্ষায় প্রায়ই আসে। একটা হচ্ছে সেটাকে বলে মিয়ান্ডার, আর একটাকে বলে অক্সবোলেক। সো প্রায় দেখা যায় পরীক্ষাতে আসে। সো আমরা আজকে আলোচনা করব মূলত মিয়ান্ডারটা কি। মিয়ান্ডার খুবই সহজ, সেটা হচ্ছে ম্যাচার স্টেজে যখন নদী, অর্থাৎ যখন আমরা একটা চ্যানেল কল্পনা করি, নদীর যে চ্যানেল আছে সেটাকে যদি আমরা কল্পনা করি এভাবে যে দুইটা সরু এরকম পথ এবং এখানে পানি, কিন্তু মূলত যখন নদী প্রবাহিত হয় তখন তো মূলত এরকম সোজাভাবে প্রবাহিত হয় না, তাই না? এটা যখন নেমে আসে তখন সোজা থাকলেও পরে যে কোনো এক পাশে হচ্ছে ক্ষয়প্রাপ্ত হওয়া শুরু হয়। অর্থাৎ আমরা যদি ধরি নদীর এই পাশে ক্ষয় হয়ে এই পাশে এক্সপ্যান্ড করতেছে, ঠিক আছে, ধরেন এই যে এই পাশে ধরলাম ক্ষয় হয়েছে, ক্ষয় হয়ে নদী এই দিকে বেড়ে গেছে এই দিকটা। অ্যাট the same time অপর পাশে কিন্তু পলি জমে, অর্থাৎ অপর পাশে অনেক সময় এইটা পলি জমে এই পাশটাতে সেডিমেন্টেশন হয়ে এই পাশটা ছোট হয়ে যায়, অর্থাৎ এভাবে কিন্তু নদী বাঁকা হয়। সো এই যে নদী পরবর্তীতে এরকম এঁকে বেঁকে, অর্থাৎ এক পাশে পলি জমে অন্য পাশে ক্ষয় হয়ে এরকম যে আঁকা বাঁকা হয়, এটাকেই মূলত জিওগ্রাফি অর্থাৎ ভূগোলের পরিভাষায় মিয়ান্ডার বলে। অর্থাৎ এটাই হচ্ছে মিয়ান্ডার চ্যানেল। ওকে, নদী যখন ক্ষয়প্রাপ্ত হয়ে, অর্থাৎ এক পাশে ক্ষয় অন্য পাশে হচ্ছে পলি জমে এভাবে আঁকা বাঁকা হয়ে নদী যখন প্রবাহিত হয় তখন সেটাকে মূলত মিয়ান্ডার বলে। এরপরে আমরা যদি অক্সবো লেকের ক্ষেত্রে আসি, অক্সবো লেক এটা হচ্ছে নদী যখন তার আরও অর্থাৎ ম্যাচার স্টেজ থেকে ওল্ড স্টেজের দিকে চলে যায় তখন নদীর এই বাঁকগুলো একটা পর্যায়ে গিয়ে বাড়তেই থাকে, অর্থাৎ নদী তখন খুব বেশি একদমই এইভাবে অর্থাৎ এইভাবে বেঁকে বেঁকে যায়, অর্থাৎ এঁকে বেঁকে প্রবাহিত হয়। তো এই জিনিসটা যখন ঘটে, সরি এখানে, সো এই যে আঁকা বাঁকা পথ, এটা যে যখন এইভাবে প্রবাহিত হয় তখন দেখা যায় যে নদীর একটা একটা পাশে অর্থাৎ এই চ্যানেল চ্যানেলটা অনেক সময় দেখা যায় যে শ্যালো হয়ে যাচ্ছে, অর্থাৎ অগভীর হয়ে যাচ্ছে, অনেক সেডিমেন্টেশন হচ্ছে এবং একটা পর্যায়ে দেখা যায় এইখানে সেডিমেন্টেশন হতে হতে এই যে জায়গাটা আছে এখানে পলি পড়ে এই চ্যানেলটা ব্লক হয়ে যায়, ঠিক আছে। সো ব্লক হয়ে যাওয়ার ফলে এইটা এই চ্যানেলটা দেখা যায় এই দিকে চলে আসে কিছুটা, অর্থাৎ এবং এইটা বিচ্ছিন্ন হয়ে পড়ে, অর্থাৎ ইউ শেপের যেই অঞ্চলটা আমরা যদি এই দিকে ধরি আর একটা ইউ শেপের এই অঞ্চলটা মূলত পরবর্তীতে দেখা যায় যে বিচ্ছিন্ন হয়ে গেছে। মূল যে নদীর যে গতিপথ ছিল, অর্থাৎ মূল যে নদীর যে গতিপথ সেটা থেকে এই ইউ শেপটা যখন বিচ্ছিন্ন হয় বিচ্ছিন্ন হয়ে পড়ে তখন এইটা একটা লেকের মতো একটা আলাদাভাবে আলাদা জায়গায় চলে যায়, যেটা হচ্ছে এরকম you shape আকৃতির, এবং এটা মূল যে নদীর চ্যানেল সেটা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঠিক এই যে ইউ শেপের যে আকৃতিটা তৈরি হয়, বিচ্ছিন্ন একটা আকৃতি, সেটাই মূলত হচ্ছে মিয়ান্ডার, এবং সেটা একটা লেকের মতো একটা জলাশয়, বৃহৎ জলাশয়ে পরিণত হয়। সো আমি মনে করি কিছুটা হলেও বোঝা গেছে যে মিয়ান্ডার কি এবং অক্সবো লেক কি। মিয়ান্ডার হচ্ছে আঁকাবাঁকা যেই চ্যানেলটা তৈরি হয় সেটা, আর অক্সবো লেক হচ্ছে যখন এটা খুবই জিগজ্যাগ হয়ে যায় এবং জিগজ্যাগ হতে হতে একটা পর্যায়ে যে কোনো একটা জিগজ্যাগ অংশ সেটা যখন মূল নদীর যে স্রোত বা চ্যানেল সেটা থেকে যখন বিচ্ছিন্ন হয়ে পড়ে তখন সেটাকেই মূলত কি বলে, meander. সো I hope আপনারা বুঝতে পেরেছেন। হোপফুলি আরও কিছু সামনে ভিডিও আসবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।